আলহামদুলিল্লাহ, আমি যে জমিটা নিয়েছি সেই জমির কাজ কিন্তু প্রায় শেষের দিকে। স্বপ্নের একটা জমি, তাই তো সেই বাড়ি থেকে চলে এসেছি সোজা নরসিংদীতে। প্রথমবার আমার নিজের কোনো জমিতে হাঁটছি, যেটার একটা আলাদাই অনুভূতি। এতটাই খুশি ছিলাম যে সারাটা জায়গা জুড়েই দৌড়ে বেড়াচ্ছিলাম। শূন্য থেকে শুরু করা মেয়েটার আস্তে আস্তে সব স্বপ্নই পূরণ হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদেরকে না জানিয়ে হুট করেই চলে এসেছি ঢাকাতে। আর আমার জমির কাজ কতদূর এগোলো সেটা দেখার জন্য সোজা চলে এসেছি আজকে নরসিংদীতে। গতবার ঢাকাতে এসেই আমি বড় একটা প্রজেক্টের একটা শেয়ার নিয়েছিলাম। দেখেন, একেবারে মেন রাস্তার পাশে আমাদের প্রজেক্টটা হবে। এটা হচ্ছে আজমাইন স্পোর্টস এরিনার একটা বিশাল বড় প্রজেক্ট, যেখানে স্পোর্টসের জন্য আলাদা সেকশন, সুইমিং এর জন্য আলাদা সেকশন, তারপর কিডস জোন থাকবে, অনেক অনেক ফুড কর্নার থাকবে, আরো নানা রকম অ্যাক্টিভিটিস মিলেই এই প্রজেক্টটা তৈরি হচ্ছে। যেহেতু এটা বিশাল বড় একটা প্রজেক্ট, এজন্য এখানে 1000 জন মালিক থাকবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও তাদের মধ্যে একজন। আর এখানে প্রতিটা শেয়ারের মূল্য মাত্র 1 লক্ষ টাকা। ছোট্ট একটা মানুষ, তাই নিজের সাধ্য অনুযায়ী স্বপ্ন পূরণ করার জন্য একটা শেয়ার নিয়েছি আমি। তো যাই হোক, এখানে আসার পরে দেখি যে প্রায় বালু ভরাটের কাজ কিন্তু শেষের দিকে। বালু ভরাট হয়ে যাওয়া মানে 80% কাজ কিন্তু শেষ। অ্যান্ড then বাদ বাকি অ্যাক্টিভিটিস এর জন্য যে ইনস্ট্রুমেন্টস গুলো লাগবে সেগুলো পরে ইনস্টল করা হবে। এত ভালো লাগছিল এখানে আসার পরে, বিশ্বাস করেন। আর জায়গাটা খুবই সুন্দর একটা জায়গায়, একেবারে রোডের সাথে। আমাদের এই আজমাইন স্পোর্টস এর 80% শেয়ার কিন্তু অলরেডি সেল হয়ে গিয়েছে। অ্যান্ড বাকি যে 20% শেয়ার রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখনো বুকিং দিতে পারবেন। 1 লক্ষ টাকা ইনভেস্ট করে যারা বিশাল এই বড় প্রজেক্টের অংশীদার হতে চাচ্ছেন, তারা ব্ল্যাক হাউস ফেসবুক পেজে ইনবক্স করবেন। আপনাদের সুবিধার্থে ব্ল্যাক হাউস ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ কাজ শেষ হবে। আর তারপর প্রতি মাসেই আমি এখান থেকে 5 থেকে 6 হাজার টাকা প্রফিট করতে পারবো ইনশাল্লাহ। এই 1 লক্ষ টাকার একটা শেয়ার নিয়ে আমি যে শুধু মাসে 5 থেকে 6 হাজার টাকা লাভ নিব এরকমই না, এখান থেকে আমাকে 10 পয়েন্ট জায়গাও দেওয়া হয়েছে, যেটার সাবকবলা দলিল আমাকে দিয়ে দিয়েছে অলরেডি। খালি পায়ে বালুর মধ্যে হাঁটতে ভীষণ মজা লাগছিল। আর তার উপর গত রাতে আবার বৃষ্টি হয়েছে অনেক, যে কারণে বালিটা ভিজা ছিল। আমি তো জুতা খুলে খালি পায়ে দৌড়ে বেড়াচ্ছিলাম, হেঁটে বেড়াচ্ছিলাম। এই যে ব্যানারে বড় প্রজেক্টটা দেখছেন, এরকম একটা প্রজেক্ট হবে এখানে। আরেকটা ইনফরমেশন, এখনো কিন্তু বালি ভরাটের কাজ চলছে, তবে যখন পুরো কাজ সম্পূর্ণ হবে তখন কিন্তু শেয়ারের দাম কিছুটা বেড়ে যাবে। তো যারা আগ্রহী আছেন তারা একদমই দেরি করবেন না, ব্ল্যাক হাউস ফেসবুক পেজে তাদের সাথে যোগাযোগ করলেই হবে। ওই যে আমার পেছনে যে পানির অংশটা দেখছেন, ওই সম্পূর্ণটা অংশই কিন্তু বালি ভরাট করা হবে। দেখেন এই বালুর উপর যতগুলো পায়ের ছাপ আছে, আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম পায়ের ছাপই আমার। এই প্রজেক্টে যে 1000 জন মালিক থাকবেন তাদের প্রত্যেকের কাছেই কিন্তু সিসিটিভি অ্যাক্সেস, তারপর সেলস এর ইনফরমেশন সবকিছুই থাকবে। এক কথায় সবকিছু পানির মতো ট্রান্সপারেন্ট। তো এখানে আমি ভাইয়ের সাথে পরবর্তী কাজগুলো নিয়ে একটু আলোচনা করছিলাম যে এরপরে কি কি কাজ করা হবে। আজকে এই জায়গাটায় এসে অনেকদিন পর আমার মনটা ভীষণ ভালো হয়েছে, মানে নিজেকে অনেক হালকা লাগছে। পানির উপর কচুরিপানা আর তার উপর আমি হেঁটে যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। অনেক ভালো লাগা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।